আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি মহান আল্লাহ তাআলার অসীম দয়া ও রহমতে সবাই ভালো আছে। সকল প্রশংসা আল্লাহর জন্যে, যিনি সকল বিস্তর পালনকর্তা। হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলার জীবনীর কিছু অংশ তুলে ধরব। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের তৃতীয় খলিফা। তিনি মক্কার বিখ্যাত বানি উমাইয়া গোত্রে জন্মগ্রহণ করেন। উমাইয়াগণ অনেক পরে ইসলাম গ্রহণ করলেও ব্যক্তিগতভাবে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সৎ সাহসের জন্য প্রসিদ্ধ লাভ করেন। তিনি একজন ধনী ব্যবসা, সেহেতু তাহাকে উসমান গনি বলা হইত এবং সামাজিক খ্যাতি ও যোগ্যতা সম্পন্ন ব্যক্তি ছিলেন। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের তৃতীয় খলিফা। তিনি মক্কার বিখ্যাত বানু উমাইয়া গোত্রে জন্মগ্রহণ করেন। তিনি সৌন্দর্যলীনতার প্রতীক ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা রুকায়ার সহিত তাহার বিবাহ ইসলাম গ্রহণের পর সংঘটিত হয় এবং তিনি বিবাহের পর পত্নীসহ আবিসিনিয়ায় হিজরত করেন। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবিসিনিয়াতে মুসলিমগণের দুইটি হিজরতের অংশগ্রহণ করেন। তৎপর মদিনায় মুজাহিদগণের সহিত মিলিত হন। তাহার স্ত্রী পীড়িতা থাকার কারণে তিনি বদরের যুদ্ধে যোগদান করতে পারেন নাই। হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মৃত্যুর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে তাহার অপর এক কন্যা উম্মু কুলসুমের বিবাহ দেন। এই কারণে তাহাকে যুন্নুরাইন অর্থাৎ দুই জ্যোতির অধিকারী বলা হইত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকালের পূর্বে খলিফা নির্বাচনের উদ্দেশ্য বিশিষ্ট যে ছয়জন সাহাবী সম্বন্ধে একটি মজলিস গঠন করিয়াছিলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তাদের মধ্যে অন্যতম। তাহার সর্বসম্মতিক্রমে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা পদে মনোনীত করেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহার খিলাফতকালে কুরআন ও সুন্নাহর নীতি অনুসরণ করেন।
হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের সপ্তম বৎসরে মুসলিমদের প্রথম আন্তর্বিরোধ আরম্ভ হয় এবং স্বয়ং খলিফা এই বিরোধ বঞ্চিত শাহাদত বরণ করেন। আরব ঐতিহাসিকগণ এই ব্যাপারে খলিফার বিরুদ্ধে বাদীগণের অভিযোগসমূহ লিপিবদ্ধ করিয়াছেন। আত-তারবিকৃত আর-বিয়াদুন নাদিয়া ফি মানকিবিল আশারা
পুস্তকে ইহার বিস্তারিত আলোচনা আছে। তাহার বিরুদ্ধে প্রথম এবং প্রধান অভিযোগ ছিল এই যে, তিনি তাহার আত্মীয় স্বজনকে প্রাদেশিক শাসনকর্তার পদে নিযোগ করিয়াছিলেন। বাস্তবিকপক্ষে এই শাসনকর্তাদের অধিকাংশই হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু-এর সময়ে নিযুক্ত হইয়াছিলেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে প্রাদেশিক শাসনকর্তাগণের স্বাতন্ত্র্যপ্রিয়তার জন্য তাহাদিগকে খলিফার ক্ষমতাধীনে রাখা ক্রমে দুরূহ হইয়া উঠিতেছিল। কিন্তু হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহার ব্যক্তিত্ব প্রভাবে প্রাদেশিক শাসনকর্তাগণকেও আয়ত্তে রাখিতে সক্ষম হয়েছিলেন। হজরত উসমানের নমনীয়তার সুযোগ লইয়া তাহার গোত্রীয় আত্মীয় স্বজনগণ তাহার উপর প্রাধান্য বিস্তার করে।
তাহার বিরুদ্ধে আরও একটি অভিযোগ ছিল এই যে, তিনি বিজয়লব্ধ ধনসম্পত্তির একাংশ তাহার আত্মীয় স্বজনকে দান করেছিলেন। উসমানী খিলাফতের পূর্বে যে মধ্যপ্রাচ্যের অমুসলিম দেশগুলোর বিরুদ্ধে যে জিহাদ চলিতেছিল, তাহাতে যে মালুল গানিমত পাওয়া যাইত, তাহা সমস্ত সৈনিকদের মধ্যে বণ্টন করিয়া দেওয়া হইত।
ইহা হইতে কিছু কিছু অংশ বিশেষভাবে বলিষ্ঠ ব্যক্তিগণকে দেওয়া হইত। হজরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জনগণের সম্পদ হইতে অন্যায়ভাবে কাহাকেও কিছু দেন নাই। ব্যক্তিগত সম্পদ হইতে অনেক সময় আত্মীয় স্বজনকেও দান করিতেন। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সংগৃহীত কুরআন মজিদের প্রামাণ্য অনুলিপি প্রস্তুত করাই
প্রাদেশিক শাসনকর্তাগণের নিকট পাঠাইয়া দেন এবং আঞ্চলিক পাঠ বৈষম্যযুক্ত অনুলিপিগুলো জ্বালাইয়া ফেলতে আদেশ দেন। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই কার্যের উদ্দেশ্য ছিল যে, এই বিস্তীর্ণ মুসলিম খিলাফতে প্রচলিত আরবি বাক রীতির অনুপ্রবেশ যেন কুরআনের পাঠ্য বৈষম্য সৃষ্টি না হয়।